উপমহাদেশের একটি অন্যতম প্রাচীন দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দলটির অভ্যন্তরীণ কোন্দল, নির্বাচনে না আসা, কার্যত সঠিক সিদ্ধান্ত না নেওয়া সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত দলটি এখন খারাপ সময় পার করছে। এছাড়াও দলটির কিছু হেভিওয়েট নেতার বিশ্বাসঘাতকতা দলটিকে আরও অকার্যকর করে তুলেছে। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর জিয়াউর রহমানের হাতে সেনা ছাউনিতে জন্ম নেওয়া দলটি এখন তার অতীত ঐতিহ্য আভিজাত্য ক্ষয়ে দেউলিয়ার পথে। বিএনপির এই অধপতনের পেছনে বেশ কয়েকটি বড় কারণের মধ্যে একটি উল্লেখযোগ্য হল বিশ্বাসঘাতকতা। বিএনপিতে বিশ্বাসঘাতকতা নিয়ে আলোচনা করা হলে সর্বপ্রথম যে নামটি আসে তিনি হলেন এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী। একিউএম বদরুদ্দোজা চৌধুরী তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে তার রাজনীতির ময়দানে আগমন ঘটে। এখানে উল্লেখ্য, বদরুদ্দোজা চৌধুরীর বাবা ছিলেন একজন আওয়ামী লীগ সদস্য। বি চৌধুরী বাংলাদেশ টেলিভিশনের একটি অনুষ্ঠানের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন, পরিচিত হন বাংলাদেশের আপামর জনতার কাছে। এরপর তিনি জিয়াউর রহমানের আমন্ত্রণে বিএনপিতে যোগদান করেন। জিয়াউর রহমান তাকে দলটির মহাসচিব পদে বসান। চট্টগ্রামের স্থানীয় সেনা কর্মকর্তাদের মধ্যে ঘটিত কলহ থামানোর জন্য উনিশশো একাশি সালের উনত্রিশে মে জিয়াউর রহমান একিউএম বদরুদ্দোজা চৌধুরীকে সঙ্গে নিয়ে চট্টগ্রামে আসেন এবং সেখানে চট্টগ্রামের সার্কিট হাউসে থাকেন। তারপর ত্রিশে মে গভীর রাতে সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জিয়া নিহত হন। সবচেয়ে অবাক করার বিষয় হলো, সেই দিন উচ্ছৃঙ্খল সেনাদের বুলেটে জিয়াউর রহমানের বুক ঝাঁঝরা হলেও পাশের রুম থেকে অক্ষত অবস্থা থেকে বেরিয়ে আসেন বদরুদ্দোজা। তখন থেকেই বিএনপির অনেক নেতা বদরুদ্দোজাকে সন্দেহের চোখে দেখতে শুরু করেন। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে বিএনপি পুনরায় ক্ষমতায় আসলে তিনি হন সংসদ উপনেতা। সর্বশেষ দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসলে বেগম জিয়া তাকে রাষ্ট্রপতির মতো সম্মানজনক পদে বসান। কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর তিনি জিয়াউর রহমানের কবরে না যাওয়ায় দলটির অনাস্থা ভোটে তাকে রাষ্ট্রপতি পদ থেকে সরে দাঁড়াতে হয়। পরে তিনি গঠন করেন একটি বিকল্প ধারার রাজনৈতিক দল। এই দলটি পরবর্তীতে বিএনপির প্রতিদ্বন্দ্বী দল হিসেবে আবির্ভূত হয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে বি চৌধুরীকে রাষ্ট্রপতি পদ থেকে সরানোর পেছনে প্রধান কারণ ছিল তিনটি। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদন না করা, রাষ্ট্রপতির বাণীতে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে উল্লেখ না করা, বিরোধী নেত্রী শেখ হাসিনাকে মুন্সিগঞ্জে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতির ছেলে এবং সংসদ সদস্য মাহি বি চৌধুরীর তোরণ নির্মাণ, রাষ্ট্রপতির বিভিন্ন বক্তব্যে বাংলাদেশ জিন্দাবাদ ব্যবহার না করা, কারণ বাংলাদেশ জিন্দাবাদ বিষয়টি বিএনপি রাজনৈতিকভাবে ধারণ করে। একিউএম বদরুদ্দোজা চৌধুরীর বিএনপি ছেড়ে নতুন দল গঠনের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?